নমস্কার বন্ধুরা, Madhuri's Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ তৈরি করব সম্পূর্ণ নিরামিষ পনির পাতুরি। সেজন্য আমি এখানে নিয়েছি দুশো গ্রাম পনির। তারপর পনিরটাকে এরকম বড় বড় সাইজের চৌকো টুকরো করে কেটে নিয়েছি। এরপর একটা মশলা তৈরি করে নেব। সেই জন্য মিক্সার গ্রাইন্ডারের এই ছোটো জারটার মধ্যে নিয়ে নিয়েছি এক চামচ কালো সর্ষে, এক চামচ হলুদ সর্ষে, এক চামচ পোস্ত, অল্প একটু লবণ নিচ্ছি। তারপর ঢাকা দিয়ে এটাকে শুকনো অবস্থায় গুঁড়ো করে নেব। তারপর এর মধ্যে দেব দুটো কাঁচা লঙ্কা, দু চামচ ফ্রেশ নারকেল কোড়া। এবার অল্প অল্প করে জল দিয়ে এটাকে একদম মিহি করে বেটে নেব। তবে মশলার পেস্টটা যাতে খুব বেশি পাতলা না হয় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। এ দেখুন, মশলার পেস্ট তৈরি হয়ে গেছে। এরপর এটা একটা পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো আর দিচ্ছি কিছুটা কাঁচা সর্ষের তেল। এর সঙ্গে সামান্য একটু চিনিও দিলাম। এবার সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে দেব। এখানে নুন ও ঝালের পরিমাণ আপনারা অবশ্যই নিজেদের পরিমাণ মতো দেবেন। সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এবার এর মধ্যে পনিরের টুকরোগুলোকে ঢেলে দিচ্ছি। তারপর মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে দেব। চামচের সাহায্যে মশলাটা মেশাতে একটু অসুবিধা হচ্ছে বলে আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এই দেখুন, মশলার সঙ্গে পনিরের টুকরোগুলোকে ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে এটাকে পনেরো মিনিট রেস্টে রেখে দেব। এই সময় আমি কলা পাতাগুলোকে রেডি করে নেব। এখানে গ্যাস অন করে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে আমি কলা পাতাগুলোকে এভাবে একটুখানি সেঁকে নিচ্ছি। এতে করে পাতুরিগুলো যখন তৈরি করব তখন কলা পাতাগুলো আর ছিঁড়ে যাবে না। এভাবে আমি সমস্ত কলা পাতাগুলোকেই দুটো দিক ভালোভাবে সেঁকে নেব। পনেরো মিনিট পর আমি কলা পাতার মধ্যে এবার মশলা মাখানো পনিরটাকে দিয়ে দিচ্ছি। আমি একটা একটা করে পনিরের টুকরো একটা একটা পাতায় রেডি করে নেব। এর উপরে দিলাম একটা চেরা কাঁচা লঙ্কা, সামান্য একটু পাতিলেবুর রস আর দেব অল্প একটু কাঁচা সর্ষের তেল। এবার এই পাতাটাকে ভালোভাবে মুড়ে নেব। এই দেখুন, কলা পাতাটাকে আমি ভালোভাবে মুড়ে নিয়েছি। তারপর একটা সুতো দিয়ে বেঁধে দেব।
একটা পাতুরি আমি প্রথমে তৈরি করে নিয়েছি, আর এইভাবে আমি সবকটা পাতুরি প্রথমে তৈরি করে নেব। পাতুরিগুলোকে প্রথমে তৈরি করে নিয়েছি, এরপর এগুলোকে একটুখানি ভাপিয়ে নেব। সেজন্য গ্যাস অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিলাম সামান্য একটু সর্ষের তেল। তেলটা আমি প্যানের চারদিকে লাগিয়ে নিয়েছি। এবার তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে একটা একটা করে পাতুরি ছেড়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে গ্যাসের আঁচ কমিয়ে দু মিনিট এভাবে রান্না করে নেব। দু মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি, তারপর একবার উল্টে দেব। পাতুরিগুলোকে কিন্তু লো আঁচে রান্না করে নিতে হবে। আমি একটা দিক উল্টে দিলাম। এরপর ঢাকা বন্ধ করে আবারও আঁচ কমিয়ে দু মিনিট এভাবে ঢেকে রান্না করব। দু তিন মিনিট পর ঢাকা খুলে আবারও একবার উল্টে দিচ্ছি। এইভাবে প্রায় পনেরো মিনিট সময় ধরে আমি পাতুরিগুলোকে রান্না করে নিচ্ছি। এইভাবে প্রায় পনেরো মিনিট সময় ধরে আমি পাতুরিগুলোকে রান্না করে নিয়েছি। এই দেখুন পাতুরিগুলো আমার তৈরি হয়ে গেছে। এরপর গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর আমি এই পাতুরিগুলো অন্য একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ পনিরের পাতুরি। এরপর আমি একটা পাতুরি খুলে দেখিয়ে দিচ্ছি যে পাতুরিটা কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। এভাবে আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। যে কোনো নিরামিষ দিনে গরম ভাতের সঙ্গে এই পনিরের পাতুরি খেতে কিন্তু দারুণ লাগবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।